নমস্কার, A.S.Cooking-এ তোমাদের সবাইকে স্বাগত। শীতের ফুলকপি সয়াবিন দিয়ে ফুলকপির তরকারি সম্পূর্ণ নিরামিষ। তার জন্য একটা ফুলকপি নিয়েছি, নিয়ে জল গরম করে জলে একটু লবণ দিয়ে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। এই ভাপানোর ফলে পোকা থাকলে বেরিয়ে যাবে, আর এর যে তেল পয়জন দেয়া হয় সেটাও বেরিয়ে যাবে। ফুলকপির ডাঁটাগুলো একটু চিড়ে দিয়েছি, ফুলকপিগুলো তুলে নিলাম। সেই জলে এক মুঠো সয়াবিন দিলাম। সয়াবিনগুলো একটু ফুটিয়ে ঠান্ডা জলে চেপে চেপে জল ঝরিয়ে নেব। এবার কড়াইতে তেল চাপিয়ে দুটো আলু কেটে দিলাম। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। গুলো লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিলাম। সেই তেলে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু লালচে করে ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে রান্না করলে এর খেতে খুব টেস্ট হয়। ফুলকপিগুলো ভেজে তুলে নিয়ে সেই তেলে জল ঝরানো, চেপে চেপে জল ঝরানো সয়াবিনগুলো লালচে করে ভেজে নেব। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো। এবার সয়াবিনগুলো তুলে নিয়ে সেই তেলে অল্প দিলাম চিনি ফোড়ন, আর দিলাম দারচিনি, অল্প জায়ফলের টুকরো আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এই চিনি ফোড়ন দিলে রান্নার কালারটা দারুণ আসে। ফোড়নটা ভাজা ভাজা হলে একটা টমেটো কুচিয়ে দিলাম। এবার দেব পরিমাণ মতো অল্প লবণ আর হলুদ। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এক চামচ দিলাম আদা করে। আদাটা দিয়েছি এই হলুদ দেওয়ার পরে আদা দিলে আর তেলটা ছিটকাবে না। এবার টমেটোটা নরম হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। এবার দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে জল দিয়ে মশলা কষালে মশলার কাঁচা গন্ধটা ছেড়ে যায় আর মশলা কষানোটাও খুব সুন্দর হয়। এবার জলটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব হাফ চা চামচ মতো হিং ফোড়ন দিয়ে। নিরামিষ এই রান্নাতে হিং দিলে দারুণ একটা টেস্ট আসে। অনেকে তো অনেকভাবে নিরামিষ ফুলকপি বানিয়ে থাকো, এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখো তোমরা, এর যে কী টেস্ট সোয়াবিন দিয়ে। এবার ভেজে রাখা আলুগুলো দেবো। দিয়ে এই মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে, ঢেকে ঢেকে কষাতে কষাতে জলটাও টেনে আসবে, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার সেই ভেজে রাখা সব শেষে দেব সেই ফুলকপি আর সয়াবিন। ফুলকপিটা আগে দিলে ঘেটে বা গলে যেত, ওই জন্য দিলাম আলুটা সিদ্ধ হওয়ার পর। এবার অল্প গরম জল দিলাম। রান্নাতে সব সময় গরম জল দেবে, তাহলে কালার স্বাদটা দুটোই খুব ভালো আসে। এবার অল্প গরম জল দিয়ে এগুলোকে সুন্দর করে মিশিয়ে লো আঁচে ঢেকে কষিয়ে নেব জলটা টেনে আসা পর্যন্ত। ঢাকনা খুলে আবার মিশিয়ে নেব। জলটা টেনে যখন তেলটা ছেড়ে দেবে বুঝবে কষানো আমার হয়ে গেছে। খুব সাবধানে নরম হাতে কষাতে হবে। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাবে, অথচ যেন গোটা গোটাই থাকে সেইভাবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার জলটা টেনে নিয়েছে, মশলা থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার দেব পরিমাণ মতো ফুটন্ত গরম জল। জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব প্রায় 10 মিনিট মতো, লো টু মিডিয়াম আছে। পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে। এবার এই দিকে একটা সিক্রেট মশলা বানিয়ে নেব। নিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ ধনিয়া, অল্প মরিচ, জয়িত্রীর ফুল, এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেব। এই সিক্রেট মশলাটা দিলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এবার ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একটা দুটো আলু, এক থেকে দুটো বা তিনটে আলু ফাটিয়ে গলিয়ে দেব গ্রেভিটা ঘন হওয়ার জন্য।
এই সময় দেব হাফ চা চামচ মতো ঘি। ঘিটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবে। সব শেষে ঘি দিলে ঘির গন্ধটা অনেকে পছন্দ করে না, ওই জন্য ঠিক এই সময় দিলে ওটা বোঝাই যাবে না, অথচ খেতে একটা দারুণ টেস্ট হবে। এবার সেই গুঁড়িয়ে রাখা ভাজা মশলাটা দিয়ে দিলাম এক চামচের বেশি বেশি। দেখেছো সয়াবিনগুলো কি সুন্দর? এইভাবে নিরামিষ ফুলকপি দিয়ে সয়াবিন একবার বানিয়ে দেখো তোমরা। এবার লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। চেখে নিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেব আর দেব ধনিয়া পাতা কুচি। সবগুলো সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রেস্টে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ফুলকপি দিয়ে সয়াবিনের তরকারি বা সয়াবিন দিয়ে ফুলকপি আলুর তরকারি বা ডালনা। একবার বানিয়ে দেখো, স্বাদ মুখে লেগে থাকবে।